নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি সাতাশে আষাঢ় বারোই জুলাই শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সাতাশে আষাঢ় বারোই জুলাই শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সাতাশে আষাঢ় বারোই জুলাই শনিবার, সূর্যোদয় পাঁচটা তিন, সূর্যাস্ত ছটা তেইশ, দ্বিতীয়া রাত্রি একটা সাতান্ন, উত্তরাষাঢ়া নক্ষত্র দিবা সাতটা তেত্রিশ, বিকুম্ভ যোগ রাত্রি নটা বারো। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ সাতাশে আষাঢ় বারোই জুলাই শনিবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। আর আর মিথুনে অবস্থান করছে রবি আর বৃহস্পতি। বুধ অবস্থান করছে কর্কটে, মঙ্গল কেতু সিংহে, চন্দ্র আজকে মকরে, মকরে চন্দ্র উত্তরাষাঢ়া নক্ষত্রে সকাল সাতটা তেত্রিশের পর চন্দ্র প্রবেশ করবে শ্রবণা নক্ষত্রে। আর আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ সাতাশে আষাঢ় বারোই জুলাই শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট অস্থিরতার দিন যাবে। তাদের কর্মক্ষেত্রে নানা ধরনের চাপ আসতেই পারে। তারা যতটা চাইবে সেই অনুপাতে উন্নতিতে বাধা আসবে। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে আপনার মতের অমিল হতে পারে, আপনার মায়ের সঙ্গে আপনার মতনৈক্য হতে পারে। সেদিক দিয়ে আমি আগে থেকে আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্য যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আপনার মায়ের শরীর স্বাস্থ্য বিষয়ে আপনাকে যথেষ্ট সজাগ থাকতেই হবে। তবে সবচেয়ে শুভজনক হবে আপনার পারিবারিক সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক। আপনার শরীর স্বাস্থ্য মোটের ওপর ভালোই থাকবে। সেভাবে কোনো রোগ ব্যাধি আজকে আপনাকে পরাস্ত করতে পারবে না, কাবু করতে পারবে না।
এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা যেমন উপকৃত হবেন, তেমন বন্ধু বান্ধবরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা উপকার লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven one two eight, one seven one two eight, one seven one two eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক ক্ষেত্রে উন্নতি লেখা আছে। তবে আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে, তা হচ্ছে এক বা একাধিক আত্মীয় স্বজন আপনাকে আপনি পাশে পাবেন। জীবনের যে কোনো ক্ষেত্রে এদেরকে আপনি পাবেন পাশে বৃশ্চিক রাশি। তবে আপনার সন্তানজনিত কিছুটা অসুবিধা আসতে পারে, বিশেষ করে সন্তানের ব্যবহার আপনার ভালো নাও লাগতে পারে। সন্তানের উগ্র মেজাজ আপনাকে যথেষ্ট চাপে রাখবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মানসিক চাপ, মানসিক হতাশা, মানসিক ডিস্টার্ব আসবে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি থাক আসবেই আসবে। তবে আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, এই বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। এছাড়াও আজকের দিনে শনিবার বড় বাবার মন্দিরে অবশ্যই ধূপবাতি দেবেন। আর অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সরষের তেল অবশ্যই চড়াবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে কালো জীবজন্তুকে কিছুটা ভোজন করাবেন, এতে জীবনের নানা দিক থেকে উন্নতি অবশ্যই আপনার কাছে আসবেই আসবে।
এছাড়াও বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে গরিব দুঃখী মানুষদের কিছুটা সেবা করবেন, এতে গ্রহদোষ নাশ হবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সাতাশে আষাঢ় বারোই জুলাই শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।